Eight G B RAM, two fifty six S S D আছে। এটার দাম হচ্ছে পাঁচশো রিয়াল। আমার এক ভিউয়ার্স উনি কমেন্ট করেছেন একটা ভিডিওতে যে ল্যাপটপের কিছু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের প্রাইস জানা দেওয়ার জন্য। তো আজকে আমরা চলে আসছি, এটা হচ্ছে এই যে এখন যে মার্কেটে দেখছেন এটা হচ্ছে ইলেকট্রন মার্কেট। এই মার্কেটে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যাবে। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এমনকি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে ইলেকট্রন কমার্শিয়াল সেন্টার। তো এর ফার্স্ট ফ্লোরে আমরা পেয়ে যাব ল্যাপটপ, ইউজ ল্যাপটপ। আমার সাথে থাকুন, আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে আছে আজাদ সাহেব।
ওরে দেখেন, এটা দেখেন।
আমরা এখন ইলেকট্রন মার্কেটের ফার্স্ট ফ্লোরের দিকে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে এলিভেটর, অনেক বড় একটি মার্কেট। তো এখানে নিচে আবার মোবাইলের দোকানও আছে, আর উপরে হচ্ছে কম্পিউটার দোকান। নতুন এবং পুরাতন ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। এই যে আমরা এখন এই যে পিনয় কম্পিউটার, এখানে দেখবো ল্যাপটপের প্রাইস কেমন। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, ভালো আছেন? ভিডিও করা যাবে না, আমি ওই কিছু ল্যাপটপের প্রাইস জানার জন্য আর কি, সেকেন্ড হ্যান্ড।
ওই যে ওই দোকানটা দেখেন।
ওই ওই পাশে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা হচ্ছে ইলেকট্রন কমার্শিয়াল সেন্টার, এখানে সবগুলোই কম্পিউটার দোকান, পুরাতন নতুন সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। ভাইজান কিছু ইউজ ল্যাপটপের প্রাইস জানার জন্য আর কি, বুঝছেন?
ইউজ ল্যাপটপ তো নাই আমার কাছে, নতুন।
নাই নতুন সব না, ইউজ কা কোথায় পাওয়া যাবে?
ইউজ আপনি এনে একটা এক দোকান পরে ইয়ে আছে, কনসেপ্ট কম্পিউটার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বন্ধ না।
এটা অপশনের দোকান।
আচ্ছা, আমি এখন যেই মার্কেটের কথা আমি প্রবেশ করছিলাম এটা হচ্ছে ইলেকট্রন কমার্শিয়াল সেন্টার। তো আসলে বেশিরভাগ দোকানদারই রাজি হয় নাই ভিডিও করার জন্য। আমার এক পরিচিত দোকান আছে এখানে, এখানে আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এমনকি আমি আপনাদেরকে এখন ল্যাপটপগুলো দেখিয়ে দিব। যে দোকানের নাম হচ্ছে Limra computer, shop number F forty five. এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে ইলেকট্রন কম্পিউটার মার্কেটে, ঠিক আছে? তো এখানে আসলে আপনারা এই যে ভাইয়ের সাথে কথা বললে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের কিছু কাস্টমার আছে, কাস্টমারকে আপনার সেকেন্ড হ্যান্ড কিছু ল্যাপটপের প্রাইস জানার জন্য আর কি।
দেখেন এখানে ল্যাপটপগুলো সবগুলো সেকেন্ড হ্যান্ড,
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আসলে আপনারা ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ডেলের কোর I সেভেন,
এগুলো সব সৌদি, দেখেন সৌদির কোনো রিকন্ডিশন না, সৌদির সব
সৌদির ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি আছে না?
ওয়ারেন্টি আছে।
কত প্রাইস, কত কোর I seven এটা ভাইয়া?
Core i seven eleven generation, sixteen G B RAM, five twelve S S D, two G B Nvidia graphics card,
G হুম হুম কত এটা দাম?
one Thousand six hundred.
এটা ষোলোশো রিয়ালে পেয়ে যাবেন। এটা হচ্ছে একবারে আপডেট ভার্সন মনে হচ্ছে, কোর I seven, এমনকি ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটাতে fingerprint আছে।
আর এরপরে যেটা, এটা একই কোম্পানির, এটা অ্যাপলের, অ্যাপলের ম্যাকবুক।
এটা ম্যাকবুক,
আচ্ছা, ম্যাকবুকের আপনি শুধু প্রাইস বলে দেন।
ম্যাক ম্যাকবুক কি
MacBook M one Air M one
Air M one, এটা প্রাইসটা কত?
one thousand eight hundred.
আঠারোশো রিয়ালে পেয়ে যাবেন আপনারা। এটা আমাদের বাংলা বাংলাদেশেই সবাই, আসলে বাংলাতে বললে চলবে, সমস্যা নেই।
আরও আছে তো, দেখুন আরও আছে।
এরপরে যেমন কোর I three আছে, এটা হচ্ছে এইচপি।
এইচ
এইচপিটা কত ভাইয়া?
Core i three H P নতুন এটা, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি,
এটা নতুন, আচ্ছা সরি, আচ্ছা এটা হচ্ছে নতুন এইট জিবি র্যাম এবং কি পাঁচশো বারো এসএসডি, এটা বারোশো পঞ্চাশ রিয়াল।
বারোশো পঞ্চাশ।
এরপরে যে নিচে যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এসআর এর কোর I seven, ওটা কত ভাইয়া? Nitro five,
Core i seven.
Nitro,
Ah ma'am, what you want ma'am? Laptop, come here. এটা গ্রাফিক্স কার্ড চার জিবি, এটা
এটা গ্রাফিক্স কার্ড আর সহ আছে চার জিবি,
এইচ আর এইচ আর
গেমিং ল্যাপটপ, এক হাজার তিনশো এটা।
এটা হচ্ছে তেরোশো রিয়াল, তেরোশো রিয়ালে পেয়ে যাবেন। এটা হচ্ছে এসআর কোম্পানির।
এটা কত গিগাবাইট
ষোলো জিবি,
এরপরে আরও কিছু ল্যাপটপ আছে, তো আমি আপনাদেরকে এখানে যে আরেকটা সস্তার মধ্যে একটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটা অফারে অফার আছে এখন। কোর I three, RAM হচ্ছে ষোলো জিবি, ডিডিআর ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B hard disk S S D.
বাবার এটা কেমন খরচ হইতে পারে? এটা পিসি
তো এটার দাম হচ্ছে, এটা কত, এটা এই মডেলটা কত বলছিলেন ভাইয়া?
ভালো,
এটা পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ রিয়ালে পেয়ে যাবেন এই ল্যাপটপটি। তো ভাইয়া ভাইয়ের চেহারাটা দেখে রাখুন। আর এই দোকানটা আমি তো সাইনবোর্ডের ছবি দিছি, আপনারা এখানে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কি নতুন পুরাতন যে কোনো ধরনের কম্পিউটার সামগ্রী আপনারা যদি নিতে চান এখানে এসে সংগ্রহ করতে পারবেন।
আরো অনেক মডেল আছে দেখ।
তো আরও কিছু মডেল, এই যে আরেকটা মডেল এখানে আছে কোর I seven, এটাতে গ্রাফিক্স কার্ড আছে, তো এটার একটু দাম বেশি পড়বে, পনেরোশো রিয়াল।
আমার কাছে একটা উইন্ডোজ আছে বুঝছি, অল ইন ওয়ান, আপনি আপনি এটা ইউজ করেন।
এরপরে এইচপি, এইচপির এটা কত ভাইয়া? এইচপির এটা এটা পাঁচশো রিয়াল।
এটা পাঁচশো।
এটার মধ্যে কি আছে?
এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে,
Eight G B RAM, two fifty six S S D আছে, এটার দাম হচ্ছে পাঁচশো রিয়াল। তো ঠিক আছে, আরও অনেক আপনারা আসলে পেয়ে যাবেন।
আর কম্পিউটার কম্পিউটার ইকুইপমেন্ট যদি লাগে
এমনকি যে কোনো ধরনের ল্যাপটপ বা কম্পিউটার বা সার্ভিসিং যে কোনো কিছু লাগলে এখানে আসলে আপনারা
সার্ভিসিং।
প্রিন্টারও আছে, প্রিন্টারও আছে,
সহজ মানে সহজলভ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
মনিটরও আছে।
আল্লাহ হাফেজ।